সো গাইস, আজকে আমরা চলে আসছি হৃদয় মামার রিসেপশনের ব্লগে। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে খালু, এই যে খালু আছে, এই যে খালু, খালু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So guys, আজকে আমরা চলে আসছি হৃদয় মামার রিসেপশনের ব্লগে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টাউন হল সাজানো রয়েছে। তো ভিতরে উপরে খাওয়া দাওয়া চলতেছে এবং চলেন যে যা রান্না হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইস, আমরা চলে আসছি যে যা রান্না হয়েছে তো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। দেখতে পাচ্ছেন এখানে শিক কাবাবগুলো ভাজা হবে, আর এটাকে কি বলে,
গোলা কাবাব, টিকিয়া টিকিয়া
টিকিয়া। তো দেখতে পাচ্ছেন এই জায়গা ভাজা হচ্ছে সবকিছু। দেখতে পাচ্ছেন এই যে এখানে ডেকে খাবার রাখা আছে, এই জায়গা সব রান্না হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এইসব সব ভাইজে এখানে রাখা আছে, এই যে সব ভাজা রাখা আছে। আমাদের সাথে আমাদের খালু আছে, খালু, এই যে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভিতরে অনেক গরম এবং বাইরের তো আবহাওয়া গরম এবং ভিতরে আরো গরম, তাই না তো? ইয়েস। তো এখন আমরা যাচ্ছি উপরে এসিতে, তো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। আমরা উপরে উঠে গেছি, তো ভিতরে এসি আছে, এসিতে আমরা যাচ্ছি। তো চলো, এই যে আদনান মামা আছে। মামা বলেন কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
চলো গাইস, এই যে আমরা ঢুকে পড়লাম, তো পিছনে সব খাওয়া দাওয়া চলতেছে, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডেকোরেশন করা আছে, অনেক সুন্দর সাজানো আছে। এখানে মামি বসে আছে, তো মামির পাশে যাবো। দেখতে পাচ্ছেন এটা হলো আমার মামি। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এদিকে আম্মুরা বসে আছে সবাই, আর খাওয়া দাওয়া চলতেছে আসলে।
দেখতে পাচ্ছেন এই যে ফাহাব, তো ফাহাব আমাদের কিছু মানুষের সাথে পরিচয় করাই দিবে। তো চলো ফাহাব, এটা তোমার ডে, চলো। আরে দেখাবো। তো এখন ফাহাব পরিচয় করাই দিবে।
আপনজন।
ফাহাবের আপনজন লাগবে তাই না?
হ্যাঁ।
আচ্ছা গাইস, আপনারা কমেন্ট করেন। তো গাইস আমরা সেন্টারে ঘুরতেছি, মজা নিচ্ছি। আমাদের সাথে নানুমণি আছে, এই যে আমার নানুমণি। তো আমরা এনজয় করতেছি গাইস, লাইক সাবস্ক্রাইব করে দেন।
এই যে আশিক মামা লুকায় লুকায় খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এসব তো ভালো না,
কি বুঝিনি?
একলা একলা খাচ্ছেন, এসব তো ভালো না, লুকায় লুকায়।
ব্যস্ততম কাজ আমি করতেছি,
এই যে এখানে লিখতেছে। আর বাপ্পি কি কাজ করতেছে বলেন তো?
কোনো কাজই করতেছি না।
गजब बेइज्जती है।
ছি ছি বাপ্পি, ছি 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 ছি, বাপ্পি কোনো কাজ করতেছে না। এই দেন ট্যাডি শার্ট পরছে, ট্যাডি শার্ট, ট্যাডি শার্ট।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
আমাদের আশিক মামা বুরহানি খাচ্ছে, তো বুরহানি কেমন হয়েছে একটু বলেন।
লড়াইটা মোটামুটি ভালো, কিন্তু ঠান্ডাটা একটু কম মনে হচ্ছে।
ভালো, আচ্ছা।
আপনিও খাবেন গাইস, বলে দেন গাইস, আপনিও খাবেন গাইস।
না,
হ্যাঁ বাপ্পি খাওয়াবে রাস্তাঘাটে যে জায়গা দেখা হবে। যদি গাইস বাপ্পির সাথে রাস্তাঘাটে যে জায়গা দেখা হবে আপনারা বুরহানি খাবেন, কিন্তু বাপ্পি খাওয়াবে বলছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये।
তো গাইস এই যে আমাদের সাথে হৃদয় মামা, আর আমরা এখন যাচ্ছি। এই যে চাচু আছে, চাচু খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া করছেন?
আমি এই পর্যন্ত দুই তিনবার খাইছি, আরো দুই তিনবার খাবো, চিন্তা করো না।
ও ও কেমন হয়েছে স্বাদ খাবারের?
আলহামদুলিল্লাহ, সেই টেস্ট, সেই।
সেই স্বাদ, সেই স্বাদ। দেখতে পাচ্ছেন ফাহাব বাবু নিয়ে আছে, তো অনেক কিউট বাবুটা। নাম কি ফাহাব?
সামিয়া।
ও সামিয়া, যাক ভালো। দেখতে পাচ্ছেন অনেক ভিড় হয়ে আছে, সবাই খাচ্ছে এবং ওই জায়গা ফটো শুট চলতেছে। দেখতে পাচ্ছেন ফাহাব মামিকে নিয়ে হাঁটতেছে। এ ফাহাব ভালোই তো মজা নিলাম মিয়া, আহা আমরা মিস করছি তাই না? ফাহাব কিন্তু ভালোই মজা নিচ্ছে, সেই সেই পাট তাই না ফাহাব? বুঝতে হবে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ চলে আসছে, ভিড় আর ভিড়। দেখতে পাচ্ছেন জনি মামা আসছে, খাওয়াই দিচ্ছে।
আমরা বসে গেছি খাওয়ার টেবিলে, দেখতে পাচ্ছেন আসতেছে, আমরা এখন বসছি, খাবার নিয়ে আসবে, তো আপনাদেরকে দেখাচ্ছি। ফাহাব, কি ফাহাব এত খিদা লাগছে তোমার? ফাহাব জায়গা পাচ্ছ না। ফাহাব কিন্তু এক্সট্রা সিটে বসছে কিন্তু। ফাহাব কেমন হয়েছে ফাহাব? দেন কারাকারি লেগে গিয়েছে, দেখতে পাচ্ছেন সেই স্বাদ। এখানে কাবাব আর টিকিয়ার আছে, এখন রাইস পোলাও বিরিয়ানি আসবে, তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো গাইস দেখতে পাচ্ছেন রাইস দেওয়া হয়ে গিয়েছে। তো এই যে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে দেখেন গাইস টিকিয়া, তো এই যে আমারও টিকিয়া আছে, অল্প খাইছি অল্প রাখছি। আর এটা হচ্ছে শিক কাবাব গাইস, দেখতে পাচ্ছেন। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. So guys দেখতে পাচ্ছেন ফাহাব is the always মেয়েদের ক্যামেরাম্যান, সব সময় খালি মেয়েদের ছবি তুলে। এই দেখতে পাচ্ছেন সব মেয়েদের ছবি তুলে ফাহাব। সো গাইস দেখতে পাচ্ছেন আলফাজ একলা একলা খায় নিচ্ছে। কি রে আলফাজ, যা আলফাজ একলা একলা কত খাইছিস বে, হইছে তো, থাম থাম, আর খাইস নে খাইস নে। সো গাইস দেখতে পাচ্ছেন আলফাজ চলে আসছে, সুজানও আছে। কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে গাইস।
তো চলো আমরা এখন ঘুরে বেড়াবো। খাওয়া দাওয়া হয়েছে না? খাবার কেমন ছিল? খাবার Yes yes, like subscribe.
খাবার ভালো ছিল। চলেন গাইস দেখা যাক, চলেন
চলেন আমরা এখন ঘুরে বেড়াবো, এনজয় করব। সো গাইস এখন হৃদয় মামারা খাবে। তো দেখতে পাচ্ছেন ইয়ে মাথা থেকে ওই মাথা পুরো টেবিল বিছানো রয়েছে। তো দেখতে পাচ্ছেন সব ফ্যামিলি আমাদের বসে খাচ্ছে। আলফাজ তুমি আর আমি আগে খাইয়ে পস্তাচ্ছি ভাই।
আরে পস্তাচ্ছি কি, আগে খাইতাম না মজা পাইতাম, পরে খালি ভিআইপি লোকলা খানা।
ও আচ্ছা, তো এখন এনজয় হবে, সবাই খাচ্ছে। আপনার ভিডিওটা দেখতে পাচ্ছেন আমাদের সাথে খালো, এই যে খালো আছে, এই যে খালো, খালো, আরে তুই কারে খালো বলিস?
ও চাচু, আপনি একবার খাইছেন না, আবার বসছেন? ঠিক আছে, চলো চলো। এই যে পাশে আছে খালু। হাব আমাদের দুইটা কথা বলবে।
আজকের অনুভূতি সেই ছিল, প্রিয় আপনজন পাইলাম না।
এখন কি হচ্ছে? আহা, so sad. Guys, আমাদের চাচুকে অনুমতি নিতে চাই, বলেন কেমন লাগলো প্রোগ্রামটা?
দুঃখ দুইটা দিয়ে ভরা। আমার শ্বশুর আমার চোখের মধ্যে দেখা যাচ্ছে কেন? সব ঠিক আছে, হ্যাঁ।
সব ঠিক আছে। তো এখানে মেয়ে বিদায় হয়ে যাচ্ছে, তো হৃদয় মামা চলে যাচ্ছে, তো আজকে মামি আমাদের চলে যাচ্ছে, আবার আসবে। কি বলবো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ভাই ভাই দিয়ে তো আমরা এখন চলে যাবো বাসায়। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।
যাচ্ছে।
এ ফাহাব, কি অবস্থা? এ ফাহাব, কি অবস্থা তোমার?
আর ভাল লাগছে না, বাবা চলে গেল।
আরে আরে বাপ, কি চলতেছে বাপ?
সেই মামার বিদায় গরমে।
কি চলতেছে? এ কি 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 অবস্থা তোমার? হ্যাঁ, সালমান খান না শাহরুখ খান? এই যে গাইস সবাই চলে যাচ্ছে। এই যে আমাদের এই কালো, এই কালো, এই যে আসি তো,
সবাই নকলি কান্না কানতেছে গাইস।
এই যে এক কালো, এই যে আমাদের বিখ্যাত ভাইরাল কালো।